আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. বাংলাদেশে এই ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনটা হয়ে গেল এবং চূড়ান্ত ফল ঘোষিত হয়েছে, গেজেট প্রকাশ করা হয়েছে। তো এই নির্বাচনে জামায়াতে ইসলামী বেশ একটা সাফল্য দেখিয়েছে, যদিও তাদের আসন সংখ্যাটা বিএনপির অনেক নিচে, কিন্তু সারা দেশে পপুলার ভোটে বিএনপি এবং জামায়াতে ইসলামী বেশ কাছাকাছি অবস্থায় রয়েছে। তো এই পপুলার ভোটের যদি একটা পার্সেন্টেজ করা হয়, তো সেখানে একটা হিসাবে এসেছে বিএনপি 46.6% ভোট পেয়েছে এবং জামায়াতে ইসলামী 43.9% ভোট পেয়েছে এবং এখানে পার্থক্যটা হলো 2.7%। তো এই খুব কাছাকাছি একটা মার্জিন পপুলার ভোটে। তো আসন সংখ্যার পার্থক্যটা অনেক এবং এটা সংসদীয় নির্বাচনে, আসন ভিত্তিক নির্বাচনে এরকম হয় যে পপুলার ভোট অনেক সময় বেশি পেলেও আসন সংখ্যাগুলো কমে যায়, কারণ প্রত্যেকটা আসনে একটা হেড টু হেড লড়াই হয়। তো সেখানে বিএনপি জোট যেটা আছে বা ছিল 217টি আসন পেয়েছে এবং জামায়াতে ইসলামীর তাদের নেতৃত্বাধীন জোট 77টা ভোট পেয়েছে। তো এখানে পার্থক্য হচ্ছে 137টি আসনের। কিন্তু আমরা পপুলার ভোটের পার্থক্য দেখতে পাচ্ছি 2.37%। যদিও এই হিসাবের হেরফের আছে, কোথাও আর অন্যভাবে যদি ঘুরিয়ে ফিরে করা যায় তাহলে 4-5%-এর একটা ডিফারেন্স দেখা যায়। তো সেদিক থেকে এই পপুলার ভোটের দিক থেকে জামায়াতে ইসলামী একটা ব্যাপক সাফল্য দেখিয়েছে এবং এটা তাদের জন্য বিরাট একটা সাফল্য। আরও যে আসনভিত্তিক সাফল্য পেয়েছে জামায়াতে ইসলামী রংপুর এবং খুলনা বিভাগে একটা ব্যাপক সাফল্য পেয়েছে, তাক লাগানো সাফল্য। এছাড়া ঢাকা সিটি কর্পোরেশনে জামায়াতে ইসলামী বেশ ভালো করেছে এবং তারাও সেখানেও একটা বিস্ময়কর সাফল্য দেখিয়েছে। ঢাকা সিটি কর্পোরেশনে 15টি আসন রয়েছে, এর মধ্যে বিএনপি 8টি পেয়েছে এবং জামায়াতে ইসলামী 7টি আসন লাভ করেছে। এবং ভোটের যদি সংখ্যা যোগ করা হয় এই 15টি আসনে সিটি কর্পোরেশনে, তাহলে জামায়াতে ইসলামী 1 কোটি 20 লাখ ভোট পেয়েছে, এর কিছু বেশি প্লাস আছে। আর বিএনপি ভোট পেয়েছে 1 কোটি 25 লাখ এর কিছু বেশি, অর্থাৎ এখানে ভোটের পার্থক্য 5 লাখ। তো এটা জামায়াতে ইসলামের জন্য একটা বিরাট সাফল্য, ঢাকা সিটির মতো একটা জায়গা যেখানে সারা দেশের মানুষ বাস করে, ধনী গরিব এবং এলিট সোসাইটি বাস করে সব মিলিয়ে। তো এই ঢাকা সিটি কর্পোরেশনের 3-4টি আসনে খুব ক্লোজ একটা ব্যবধানে জামায়াতে ইসলামী হেরেছে। যেমন ঢাকার 17 আসন, যেটাতে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান উনি নির্বাচন করেছিলেন, জামায়াতে ইসলামের একজন প্রার্থী ছিলেন ডাক্তার খালিদুজ্জামান। সেখানে তারেক রহমান মাত্র 4,300 বা 4,500 ভোটের ব্যবধানে জিতেছেন। এছাড়া ঢাকা 8 আসনে আলোচিত আসন মির্জা আব্বাস যেখান থেকে লড়েছিলেন এবং তার বিপক্ষে জামাত জোটের এনসিপি প্রার্থী হয়েছিল নাসিরুদ্দিন পাটোয়ারি, সেখানকার ডিফারেন্সটাও মাত্র 5,000 ভোট এবং একবার নাসিরুদ্দিন পাটোয়ারি এগিয়ে যাচ্ছিলেন, একবার মির্জা আব্বাস এগিয়ে যাচ্ছিলেন। ঢাকা 13তেও একই অবস্থা, যেটা বিএনপির ববি হাজ্জাজ তিনি দাঁড়িয়েছিলেন। আর এদিকে জামাত সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিস থেকে রিকশা প্রতীক নিয়ে আল্লামা মামুনুল হক তিনি নির্বাচন করেছিলেন। এখানে খুব ক্লোজ মার্জিন, ২,০০০-এ মাত্র ব্যবধানে জামাত ইসলামীর সমর্থিত সেই প্রার্থী হেরেছে। ঢাকা ১০-এও ঠিক এরকম আমরা দেখেছি, মাত্র ৩,০০০ ভোটের ব্যবধান হয়েছে। তো সুতরাং সব মিলিয়ে একটা ভালো সাফল্য পেয়েছে এবং সারা দেশে এভাবে বলা হচ্ছে যে ৫০ থেকে ৬০টি আসন জামাতে ইসলামী স্বল্প ব্যবধানে হেরেছে, সে আসনগুলি তারা জিততে পারত। তো এখন এই জামাতের এই সাফল্য লাভের যে রহস্যটা কি সেটা আলোচনা করা দরকারের মূল কারণ হচ্ছে এই হাসিনার পতনের পর ৫ আগস্টের পর থেকে জামাতে ইসলামী মূলত ভীষণ একটা পজিটিভ রাজনীতি করেছে এবং ইউনূস সরকারকে সমর্থন দিয়েছে, ভালো ভালো প্রার্থীদের মনোনয়ন দিয়েছে এবং এনসিপির সাথে জোট করেছে, এটা তাকে বেশ কিছুটা সাফল্য দিয়েছে। তো সর্বোপরি জামাতে ইসলামী ৫ আগস্টের পর থেকে তারা ক্রমাগতভাবে পরিশ্রম করে গেছে এবং পজিটিভলি রাজনীতি করেছে। তো জামাতের ইসলামের এই সাফল্য থেকে বলা যায় যে তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল এবং এতদিন যে জামাত বিরোধী বিরাট একটা অংশ তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগিং করতো এবং তাদেরকে অচ্ছুত মনে করতো এবং জামাত ইসলামীর নামই শুনতে পেত না, সে অবস্থাটা এই নির্বাচনের মাধ্যমে কেটে যাচ্ছে এবং আগামী নির্বাচনে তারা আরও ভালো করবে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। তো এদিকে যদি আমরা আলোচনা করি বিএনপির বিজয়ের নেপথ্যের কারণটা কি, তো বিএনপি একটা কৌশল নিয়েছিল যে জামাত বিরোধী যত ভোট আছে সেগুলো এক বাক্সে নিয়ে আসবে, সেগুলো যেন ধানের শীষের পক্ষে পড়ে। এই কৌশলটা বিএনপি শুরু থেকে নিয়েছিল এবং বিশেষ করে যে সমস্ত ভোটাররা জামাত ফোবিয়ায় আক্রান্ত সেই সমস্ত ভোটকে একত্রে আনা। তো যদি আমরা এসব জামাত বিরোধী ভোটটাকে যদি ৫-৬টা ক্যাটাগরিতে করি তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগের যে হিন্দু মুসলিম মিলিতভাবে আওয়ামী যে ভোট রয়েছে, জাতীয় পার্টির ভোট, বামদের ভোট, সেকুলার ঘরানার ভোট, শাহবাগী চেতনার ভোট, এরকম জামাত বিরোধী যে অন্যান্য ইসলামী দলগুলো আছে বা ইসলাম মনোভাবাপন্ন ব্যক্তিরা রয়েছেন, ভোটাররা রয়েছেন, যেমন জামাত বিরোধী হেফাজতের একটা অংশ, তাবলিগ জামাতের একটা অংশ, কওমি মাদ্রাসাদের একটা যারা ওইপন্থী তাদের পীর ভক্ত, মাজার ভক্ত, তো এগুলো সবগুলোকে বিএনপি মূলত একত্র করেছে। বিএনপির তো নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, প্লাস এই ভোটগুলো তাদের কৌশল করে তারা আনতে পেরেছে এবং সেজন্য বিএনপির বিজয় লাভ হয়েছে। এবং আমরা বস্তুত দেখতে পাচ্ছিলাম যে বিএনপি সেই ৫ই আগস্টের পর থেকেই এই আওয়ামী ভোট ব্যাংকে হানা দেওয়ার জন্য তারা মরিয়া ছিল। এ কারণেই আমরা দেখতে পেয়েছিলাম যে জুলাই বিপ্লবীদের একটা দল এনসিপি, তাদের বিরুদ্ধে বিএনপি ক্রমাগত তাদের বিরোধিতা করেছে, তাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে এবং বিএনপি ৫ আগস্টের পর থেকে তার ডানপন্থী বা ইসলামপন্থী ভাবধারা থেকে বেরিয়ে গিয়ে সেকুলারপন্থী একটা কথাবার্তা বলতে থাকে, ভারতের প্রতি নমনীয় আচরণ করতে থাকে, সংস্কার, বিচার এগুলোর প্রতি কিছুটা অনীহা দেখায় এবং বিএনপি ওয়েট অ্যান্ড সি এই ধরনের একটা স্ট্র্যাটেজি তারা নেয় এবং ফিল্ডে তারা আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাদের তারা দলে ভেড়ায় এবং দলে ভেড়াতে সক্ষম হয়। সমালোচনা সত্ত্বেও বিএনপি এটাকে পরোয়া করেনি। আরও যে বিষয়টা বিএনপি করেছিল যে ইউনূস সরকারের ক্রমাগতভাবে নানা ক্ষেত্রে সুযোগ পেলে বিরোধিতা করে যাচ্ছিল এবং না ভোট প্রকারান্তে বিএনপি অনীহা দেখিয়েছে এবং খুব একটা জোরে সোরে না ভোটের প্রচারণা করেনি। বিশেষ করে জনাব তারেক রহমান তিনি নির্বাচন ক্যাম্পেইনের সময় মাত্র একটি জনসভায় হ্যাঁ ভোটের কথা বলেছিলেন। তো এইভাবে বিএনপি মূলত এইসব কার্যক্রমের মাধ্যমে আওয়ামী ভোটকে টানতে চেয়েছে এবং আওয়ামী সমর্থকদের বিএনপি আশ্বস্ত করতে চেয়েছে। এটাই তাদের একটা মূল স্ট্র্যাটেজি ছিল। তো অবশেষে বিএনপির এই কৌশলটা কাজে দিল এবং এর প্রমাণ আমরা অনেকগুলো যদি আসন ভিত্তিক করি তাহলে বোঝা যাবে যে যেগুলো দীর্ঘদিন ধরে আওয়ামী প্রভাবাধীন আছে বা মুসলিম এবং হিন্দু ভোট উল্লেখযোগ্য হারে আছে, সেসব আসনগুলোতেও জামায়াতে ইসলামীর প্রার্থীরা ভালো করতে পারেনি। বিএনপি এই সুবিধাটা নিয়েছে। যেমন খুলনা ১ আসনের কথা বলা যায়, সেখানে জামায়াতে ইসলামী একজন হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী, তাকে ওই আসন থেকে দাঁড় করিয়ে দিয়েছে, মনোনয়ন দিয়েছে। তারপরেও তিনি ৫০,০০০-এর বেশি ভোটে ওখানে হেরেছেন এবং ওই আসনটা বরাবরই আওয়ামী লীগ জিতে আসতো। ৫০,০০০ ভোট বিরাট একটা ডিফারেন্স এবং এ কারণেই এটা আশ্চর্য হয়েছে অনেকেই যে ওই আসনে প্রায় ৫০%-এরও বেশি বা কাছাকাছি প্লাস মাইনাস হিন্দু ভোট রয়েছে। তো এরকম একটা জায়গা থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী হিন্দু হয়েও তিনি হেরে যান। তো এছাড়া আমরা যদি সেই ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর এই তিনটা জেলা ধরে ১১টি আসন, এখানেও প্রায় 30% প্লাস মাইনাস ২৫ থেকে 30% হিন্দু জনগোষ্ঠী রয়েছেন বা ভোটার রয়েছেন। তো এখানে যে মোট ১১টি আসন রয়েছে এই তিনটি জেলায়, সেখানে ১০টিতে বিএনপি জয়লাভ করেছে, একটাতে বিএনপির বিদ্রোহী প্রার্থী জয়লাভ করেছে। তো সেখানে জামাত ইসলামী সাফল্য দেখাতে পারেনি। তো এটা জামাত ইসলামীর দুর্বলতা এবং তাদের আগামীতে এই ধরনের ভোটারদের আশ্বস্ত আনতে, আস্থায় আনতে হবে, তাহলে হয়তো জামাত ইসলামী ভালো ফলাফল করবে আগামীতে আরও। তো এইভাবে সারা দেশে যেগুলো আওয়ামী প্রভাবাধীন এলাকা বা যেগুলো আওয়ামী এরিয়া বলা হয়, যেমন গোপালগঞ্জ এক আসন জেলা, সেখানকার তিনটা আসনই বিএনপি জয়লাভ করেছে। এরকম সারা দেশে আরও যদি চুলচেরা বিশ্লেষণ করা হয় এই তথ্যগুলো বের হয়ে আসে। তো সর্বোপরি এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে যখন বিএনপি বিজয় লাভ করলো তখন এই যে ৬টা শ্রেণীর ভোট ব্যাংক বললাম, সেগুলো তারা বিভিন্নভাবে ফেসবুকে বা রাস্তায় তারা উল্লাস প্রকাশ করেছে বিএনপির বিজয়ের জন্য।
তো আসলে এইসব আওয়ামী লীগের যে সমর্থকরা আছেন তারা ভেবেছেন যে বিএনপিকে যদি ভোট দেওয়া হয় তাহলে তাহলে আওয়ামী লীগ আবার পুনরায় পুনর্বাসিত হবে বাংলাদেশের রাজনীতিতে। এটা বিএনপির আওয়ামী লীগের সমর্থকরা ভাবছেন। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থকরা বিএনপির কাঁধে ভর করে তারা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে চাচ্ছেন। তো আগামী ৫ বছর যদি তাই হয়, আওয়ামী লীগ যদি বিএনপির মাধ্যমে পুনর্বাসিত হয়, তাহলে ২০৩১ সালের নির্বাচনটা হবে একটা ত্রিমুখী লড়াই। আর তাতে এইটা যদি হয় তাহলে কিন্তু বিএনপি বরঞ্চ বিপদে পড়বে। আবার যদি বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত নাও করে, সেক্ষেত্রেও এই আওয়ামী ভোটাররা বিএনপি থেকে সরে যাবে। এবারের মতো এই ভোটটা বিএনপি সামনের নির্বাচনে আর পাবে না। তো এখন তাহলে এই যে সারমর্মটা দাঁড়াচ্ছে সেটি হলো এই নির্বাচনের যে ফলাফল নির্ধারণে পরস্পর বিরোধী দুটো ফ্যাক্টর বা দুটো কৌশল কাজ করেছে। একটা কৌশল ছিল যেটা এতক্ষণ আলোচনা করলাম, যে বিএনপির কৌশল, যে জামাত বিরোধী সকল ভোটকে একত্রিত করা এবং সাথে বিএনপির তো নিজস্ব ভোট ব্যাংক রয়েছে। আর জামাত ইসলামের কৌশল ছিল পরিবর্তনের, তারা একটা স্লোগান তুলেছিল। ব্যাপারটা এরকম ছিল যে ৫৪ বছরে সব দলকেই তো দেখলাম, এবার একটু জামাতে ইসলামীকে দেখি। তো এই জামাতের এই কৌশলটা একেবারেই যে ব্যর্থ হয়েছে তা না। এই কৌশলের কারণেই মূলত জামাতে ইসলামের পপুলার ভোটটা অনেক বৃদ্ধি পেয়েছে এবং এই 42 বা 43%-এর মতো তারা ভোট পেয়েছে। তো জামাত এখন যদি সামনের দিকে এগিয়ে যায়, তাহলে এই জামাতে ইসলামের যদি জনকল্যাণমূলক রাজনীতি করে, মানুষের সাথে থাকে, তাহলে আগামীতে আরও ভালো সাফল্য দেখাবে। তো এখানে কিছু কিছু জায়গায় বলা হচ্ছে যে ডিপ স্টেট বা এস্টাবলিশমেন্ট বা প্রশাসন কিছুটা জামাতে ইসলামীর বিপক্ষে ছিল। তো এখানে মূল কথা হলো যে এসবকে ওভারকাম করেই একটা নির্বাচনে জয়লাভ করতে হয়। কারণ বড় দল বিএনপি স্বভাবতই কিছু সুবিধা, বাড়তি সুবিধা তারা পাবে, মিডিয়ার সুবিধা পাবে, ইন্টারন্যাশনাল সুবিধা পাবে, এস্টাবলিশমেন্ট বা ডিপ স্টেট, এগুলো সব কিছুরই সুবিধা পাবে। তো এগুলোকে ওভারকাম করেই নির্বাচনে বিজয়ী হতে হয় এবং পৃথিবীর বহু দেশে এটা হয়েছে। তো দেখা যাক তাহলে আগামী যখন ২০৩১ সালে আবার একটা জাতীয় সংসদ নির্বাচন হবে, তখন জামাত ইসলামী কী ধরনের ফলাফল করে এবং বিএনপি কীভাবে এই ৫ বছর দেশটা শাসন করে, তার উপরে সব কিছু নির্ভর করবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।